আপনার ফেসবুক প্রোফাইলে যদি মনিটাইজেশন আসে সেটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, মনিটাইজেশন পাওয়ার পরেই কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যায়, কিন্তু আমি অনেক জনকে দেখেছি যারা মনিটাইজেশনের সেটআপ পেয়ে গেছে কিন্তু তারা জানে না তাদের প্রোফাইলের মধ্যে সেটআপটা এসেছে এবং সেই কারণে তারা কিন্তু উপার্জন করতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসের ব্যাপারটি দেখিয়ে দেবো যে কোন কোন জায়গায় গিয়ে আমরা এই ব্যাপারটি জানতে পারবো এবং সমস্ত কিছু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। আপনার প্রোফাইলে মনিটাইজেশন এসেছে কিনা এটা জানার জন্য আপনার যে ফেসবুক রয়েছে সেই ফেসবুকটি ওপেন করবেন। ওপেন করার পরে এই লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে ওপেন করবেন। আর অবশ্যই আপনাদের যেন প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডটা যেন অন করা থাকে, মানে প্রফেশনাল মোড যেন অবশ্যই অন করা থাকে। এরপরে আপনারা এক কাজ করবেন, একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন, স্ক্রল করলে এক জায়গায় অপশন পাবেন মনিটাইজেশন বলে। এই যে মনিটাইজেশন অপশনটা রয়েছে, এখানে আমি যদি সি অলে ক্লিক করি তাহলে কিন্তু আমার দেখাবে যে আমার কোন কোন মনিটাইজেশন টুল রয়েছে। এখানে যেমন এই যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে, আমার কিন্তু এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করতে পারছি ফটো থেকে, ভিডিও থেকে এবং রিলস ভিডিও বা লং ভিডিও থেকে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন যদি না থাকে, ইনভাইট অনলি লেখা থাকে, তার মানে আপনি ভাববেন যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি এখনো পাননি, এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনাদের ক্ষেত্রে হয়তো এই যে স্টার যে লেখাটা রয়েছে, স্টার লেখাটা থাকবে, ঠিক আছে। যেমন এই যে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন not it available, আপনাদের কিন্তু এই যে not it অ্যাভেলেবেলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থাকবে, ঠিক আছে। তো এই যে স্টার যেটা রয়েছে, স্টারটাকে আপনারা সেট আপ করে নিতে পারেন। কিন্তু দেখুন স্টারের ক্ষেত্রে কি হয়, স্টারের ক্ষেত্রে কিন্তু সেরকম বেশি পরিমাণে উপার্জন করা যায় না। ভালো পরিমাণে উপার্জন করার জন্য কিন্তু আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশনের প্রয়োজন হয়। এরপরে আমাদেরকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইলের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে আমার যেমন দেখাচ্ছে প্রোফাইলে কিছু ইস্যু রয়েছে, কিন্তু এই ইস্যু কারণে আমার কিন্তু মনিটাইজেশনে কোনো সমস্যা হয়নি। আমি যদি নিচের দিকে আসি তাহলে দেখুন এক জায়গায় লেখা আছে মনিটাইজেশন বলে, ঠিক আছে। এই যে মনিটাইজেশন লেখাটা আছে, এরপর আমি একবার ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু যে গ্রিন কালারের একটা ডলার টাইপের লোগো রয়েছে এবং এখানে কয়েন টাইপের লোগো রয়েছে এবং এখানে কিন্তু একটা লেখা রয়েছে যে your profile is active and earning. এই লেখাটা অবশ্যই আপনাদের প্রোফাইলে থাকতে হবে, কারণ এই লেখাটা থাকা মানেই হচ্ছে আপনি কিন্তু আপনার প্রোফাইল থেকে উপার্জন করতে পারবেন। এবার আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করে আসেন, এই যে প্রোফাইল স্ট্যাটাস গুলো রয়েছে, এটাতে ক্লিক করে একবার চেক করে দেখে নেবেন যে আপনাদের প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা। যেমন আমার এই প্রোফাইলটাতে ইস্যু আছে, কিন্তু তারপরেও কিন্তু আমি এই প্রোফাইল থেকে ইনকাম করতে পারছি। যদি আপনাদের প্রোফাইলে কোনো ইস্যু থাকে তাহলেও কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আপনি কন্টিনিউয়াসলি কন্টেন্ট আপলোড করবেন, আপনাদের কিন্তু অটোমেটিক যে কন্টেন্ট মনিটাইজেশন ফিচারটি রয়েছে সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। আরেকটা যে অপশন রয়েছে এখানে দেখুন, সেটা হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন। এই যে প্রোফাইল রিকমেন্ডেশন অপশন রয়েছে, এটা অ্যাকচুয়ালি ভিডিওর জন্য, যে ভিডিও ভাইরাল করার জন্য এটা হেল্প করে। কারণ আপনাদের যদি প্রোফাইলে রিকমেন্ডেশনটা না থাকে সেক্ষেত্রে যদি আপনাদের মনিটাইজেশন হয়েও যায় আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন না, কারণ রিকমেন্ডেশন থাকলে তবেই আপনাদের ভিডিও অন্য যে নতুন লোক রয়েছে তাদের কাছে পৌঁছে যাবে এবং তারা আপনার ভিডিও দেখবে এবং যত পরিমাণে লোক আপনার ভিডিও বা ফটো বা স্টোরি দেখবে তখন কিন্তু আপনাদের উপার্জন কিন্তু বেশি পরিমাণে হবে। কিন্তু দেখুন আপনারা একটা খেয়াল করে আমার কিন্তু এই প্রোফাইলের এখানে একটা জিনিস দেখাচ্ছে Earn money with story, মানে আমি যদি কোনো স্টোরি দিই সেখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবো। আমি যদি এর উপর ক্লিক করি, আমি এখান থেকে আমার যে গ্যালারি রয়েছে গ্যালারি ওপেন হয়ে গেছে, এখান থেকে যে কোনো ফটোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কিন্তু আমরা এখান থেকে ডাইরেক্ট স্টোরিতে দিয়ে দিতে পারি। তো আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমি যেই যেই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম সেগুলোকে চেক করলেই আপনারা জানতে পারবেন যে আপনাদের প্রোফাইল থেকে আপনারা ইনকাম করতে পারবেন কিনা বা আপনাদের মনিটাইজেশন এসেছে কিনা। তো আশা করি আপনারা এই ব্যাপারটি বুঝতে পেরেছেন। যারা নতুন রয়েছেন তারা এই ব্যাপারটি আমি দেখেছি বুঝতে পারে না, এক্ষেত্রে তারা কিন্তু ফেসবুকে মনিটাইজেশন থেকে উপার্জন করতে পারে না। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তাদেরও কিন্তু হেল্প হয়ে যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।